পয়লা ফেব্রুয়ারি মহাকুম্ভে দেশের বিভিন্ন দেশের কূটনীতিকরা তারা আসছেন, রাশিয়ার কূটনীতিক তিনিও থাকছেন, কিন্তু যে খবর পাওয়া যাচ্ছে তবে মহাকুম্ভে অংশ নিচ্ছে না ইউক্রেন, জানিয়ে দিল ইউক্রেন দূতাবাস। তিয়াত্তর দেশের কূটনীতিবিদদের মহাকুম্ভে আমন্ত্রণ জানানো হয়। পয়লা ফেব্রুয়ারি মহাকুম্ভে বিভিন্ন দেশের কূটনীতিকরা অংশ নিলেও মেলায় থাকবেন রাশিয়ার কূটনীতিক, কিন্তু মহাকুম্ভে অংশ নিচ্ছে না ইউক্রেন, জানিয়ে দিল ইউক্রেন দূতাবাস। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন deputy news editor Raju Bhattacharya. রাজুদা, পয়লা ফেব্রুয়ারি মহাকুম্ভে বিভিন্ন দেশের কূটনীতিকরা আসছেন, রাশিয়ার কূটনীতিকও থাকছে, কিন্তু ইউক্রেন সেখানে অংশগ্রহণ করছে না জানিয়ে দেওয়া হয়েছে, কারণ কি?
একেবারে রাশিয়ার থাকার জন্য ইউক্রেন থাকছে না। রাশিয়া এবং ইউক্রেনের যে সংঘাত আজকে চলছে, যুদ্ধের যে পরিস্থিতি চলছে, তার আঁচ এসে কিন্তু মহাকুম্ভেও পড়ল, হাজার হাজার মাইল দূরের মহাকুম্ভে এসেও পড়লো। পয়লা ফেব্রুয়ারি এই মুহূর্তে মহাকুম্ভ চলছে, একের পর এক রাজনীতিবিদরা সেখানে যাচ্ছেন, সেলিব্রিটিরা যাচ্ছেন, সাধারণ মানুষ তো রয়েছেন, কোটি কোটি মানুষ আহ গত কয়েকদিনে আহ মহাকুম্ভে স্নান করেছেন, মেলায় আহ ঘুরেছেন। পয়লা ফেব্রুয়ারি ভারতের তিয়াত্তরটি দেশের কূটনীতিকদের, যাদের দূতাবাস রয়েছে আমাদের এখানে নয়াদিল্লিতে, সেই কূটনীতিবিদদেরকে আহ্বান জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে মহাকুম্ভে যোগদান করবার জন্য।
হুম,
বেশিরভাগ দেশে এই আমন্ত্রণ পত্রকে তারা স্বীকার করেছেন এবং আসছেন পয়লা ফেব্রুয়ারি, একটা মেগা ইভেন্ট হতে চলেছে। কিন্তু আজকে ইউক্রেন এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে ভারত সরকারকে যে তারা তাদের কূটনীতিবিদ পাঠাচ্ছেন না, কারণ রাশিয়ার কূটনীতিবিদ উপস্থিত থাকবেন ওই মহাকুম্ভের এই যে পয়লা ফেব্রুয়ারির যে মেগা ইভেন্ট হতে যাচ্ছে তাতেই উপস্থিত থাকবে রাশিয়া। এবং তাদের এই দুই দেশের মধ্যে যে সম্মুখ সমরে পরিস্থিতি, লোক হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে, ইউক্রেনের বারংবার হামলা চালিয়েছে রাশিয়া, সেই যুদ্ধ পরিস্থিতির কিন্তু এখনো কোনো সেরকম রদবদল হয়নি। হয়তো নিত্যদিনের যে রাশিয়ান অ্যাটাক সেটা কিছুটা বন্ধ হয়েছে, যেরকমটা আজ থেকে কয়েক মাস আগের পরিস্থিতি ছিল, কিন্তু যুদ্ধ বিরতির কোনো জায়গা কিন্তু সেভাবে পরিষ্কার ঘোষণা হয়নি। ফলত ইউক্রেন এই অনুষ্ঠানে, মহাকুম্ভের অনুষ্ঠানে থাকবে না বলে জানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তারা এটাও কটাক্ষ করেছে যে মহাকুম্ভের পূর্ণ স্থলে গঙ্গায় ডুব দিয়ে, প্রয়াগে ডুব দিয়ে ত্রিবেণীতে যে মানুষ যায়, যে মানুষ পাপ ধোয়ার জন্য যায়, বলা হয় মহাকুম্ভে ডুব দিলে জীবনের সব পাপ ধুয়ে যায়, সেইটাকেই কটাক্ষ করে আহ ইউক্রেন জানিয়েছে যে রাশিয়ার কূটনীতিবিদ এই মহাকুম্ভে ডুব দিয়ে কিন্তু রাশিয়া যে পাপ করেছে ইউক্রেনকে আক্রমণ করে, সেই পাপ ধুতে পারবে না। সৌমজিৎ।
বেশ, ধন্যবাদ রাজুদা।